قال طلب العلم فريدة على كل مسلم ومسلمة رواه البيهقي। বাইহাকি শরীফের বর্ণনায় নবী আলাইহিস সালাম বললেন, প্রত্যেক মুসলমান নরনারীর উপরে দ্বীনি আলেম শিক্ষা গ্রহণ করা ফরজ করে দিলেন কে? দুঃখের বিষয় হলো নামাজ ফরজ বুঝলাম, রমজানের রোজা রাখা ফরজ বুঝলাম, যাকাত দেওয়া ফরজ বুঝলাম, কিন্তু মুসলমান দ্বীনি আলেম যে শিখতে হবে, কোরআন যে শিখতে হবে, আল্লাহ যে ফরজ করে দিয়েছে, এইটাই তো আমরা বুঝলাম না। কথা কন না কেন? আপনি সময় করে বাবার দরবারও যান, মাজারে যান, খানকায় যান, সময় করে তো মক্তবে গিয়ে কোরআনটা পড়েন না, ইমাম সাহেবের কাছে যান না, মুয়াজ্জিনের কাছেও যান না, আলেমের কাছে যান না। যেই জায়গায় গেলে ইমান যায় ওই জায়গায় যায়, আর যেই গেলে ইমান, যেই জায়গায় গেলে ইমান তাজা হয় ওই জায়গায় মুসলমান আর যেতে চায় না। কথা কন ঠিক কিনা? গত রাতের বেলায় আমার এই সোনার বাংলাদেশ, এই দেশের জমিনে যেইভাবে 31st night উপলক্ষে আতশবাজি করা হয়েছে, ফানুস উড়ানো হয়েছে, আমার মনে হয় ইসরায়েলের ইহুদিরা মনে হয় বাংলাদেশে আই পড়ছে। কথা কন না কেন? ঢাকা মিরপুর পল্লবীতে একজন মহিলা মারা গেল, আতশবাজির ফোটানোর ভয়ে স্ট্রোক করে মারা গেছে গতকালকে। এটার দায়ভার কে নিবে? মুসলমানের সন্তান কোরআন পড়তে পারে না, নামাজ পড়ে না, দাড়ি রাখে না, অথচ ইসলাম বিরোধী কর্মকাণ্ডের বেলায় তার আগে আগে পাওয়া যায়, গানের আড্ডায় আগে পাওয়া যায়, জুয়ার আড্ডায় আগে পাওয়া যায়, ভান্ডারি গান বাউল গানের আড্ডায় তাকে আগে পাওয়া যায়, অথচ মুসলমানের বাচ্চা আজান দেওয়ার পরে মসজিদে যাওয়ার কথা ছিল। মুসলমানের সন্তান আজান দেওয়ার পরে মসজিদে যাওয়ার কথা ছিল, অথচ মসজিদে আপনি পাইতেন না। উরুষের নাম দিয়ে যখন গান বাজনা করে, মাজারও খিচুড়ি দেয়, বিরিয়ানি দেয়, তখন তারে পাওয়া যায়। এ কথা কয় না কা? এ পশ্চিম দিকে ফিরে ভুলো আচার খায় না, কিন্তু ওইখানে পাইবেন। অমুসলমান ইমামদাররা, কারণ কি? কোরআনের জ্ঞান না থাকার কারণে আজকে অনেক মানুষ শিরকের দিকে ধাবিত। অমুসলমান ইমানদাররা ভালো করে কান লাগান। ও মুসলমান, ওলামায়ে কেরামে তো বয়ান করে, জুমার দিন বয়ান করে, মাহফিলে বয়ান করে সতর্ক করায়া দেয়, অথচ আল্লাহ বলেছেন সতর্ক করাবার জন্যে। কে বলেছেন? জোরে কয় না, কে বলেছেন? আমার মাওলাই বলেছেন সতর্ক করাবার জন্যে। সূরা ফুরকানের প্রথম নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ তাআলা বললেন, বরকতময় তিনি যিনি তাহার বান্দা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ফুরকান তথা কোরআন নাজিল করলেন। এই কোরআন কেন নাজিল করলেন? আল্লাহ বলছেন, এই গোটা কোরআন দিয়ে যেন আমার রাসূলুল্লাহ যেন গোটা বিশ্ববাসীকে সতর্ক করাইতে পারে, এই জন্য এই ফুরকান নামক গ্রন্থটা, কোরআন নামক গ্রন্থটা জুড়ে বলুন তো নাজিল করে দিলেন কে? আমার বন্ধুরা, আমার বাবারা, এই ফুরকান নামক গ্রন্থ, এই ফুরকান দ্বারা কোরআনুল কারীমকে বোঝানো হয়েছে, আবদিহি দ্বারা আমার রাসূলুল্লাহর দিকে ইঙ্গিত করা হয়েছে। কিন্তু মুসলমান আলেমরা সতর্ক করায়, এটা আলেমরা যে জাতিকে দাওয়াতি তাবলীগি কাজ করে করে সতর্ক করায়, এই কাজটা সাধারণ কাজ নয়, এই কাজটা হলো নবীওয়ালা দাওয়াতি কাজ। কথা কন না কেন? এই কাজটা হলো নবীওয়ালা দাওয়াতি কাজ। রসুলগণ দাওয়াত দিতেন তার জাতিকে, তার বংশের লোকদেরকে সতর্ক করাইতেন। এই জন্য আলেমরাও তার জাতির লোকদেরকে সতর্ক করায়, বংশের লোকদেরকে সতর্ক করায়, যুবক যুবতীদেরকে সতর্ক করায়, মুসলিম উম্মাকে সতর্ক করায়। কারণ সতর্ক করাবার জন্য কোরআনুল কারীমের মধ্যে বলেছেন কে? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ তাআলা বললেন, ও রাসূল, আপনি কোরআন দিয়ে ওয়াজ করেন, কোরআন দিয়ে বোঝান। ওগো রাসূল, আপনি কোরআন দিয়ে নসিহত করেন, নিশ্চয়ই যারা মুমিন তারা কোরআনের কথাগুলি শুনবে, যারা মুমিন। কারণ মুমিনের কাছে কোরআনের কথা মজা লাগে, মুমিনের কাছে জুমার দিন ইমাম সাহেব হক কথা বলে এটা মজা লাগবে। আলেম ওলামা, শাইখুল হাদিস, মুফতি, মুহাদ্দিসগণ কোরআন সুন্নাহ দিয়ে জাতিকে সতর্ক করাবে, এটা মুমিনের কাছে মজা লাগবে, মুনাফিকের কাছে মজা লাগবে না। মুনাফিক কি কইব? কয় হুজুর বোধহয় আমারে কইছে, আমি যে সুদ খাই হুজুরে কইল কেনা?
কথা কয় না, আছে না নাই? অথচ হুজুর তো কোরআন থেকে বয়ান করেছেন। মুসলমান ব্রাহ্মণবাড়িয়া জেলায় যুবকেরা মাহফিলের আয়োজন করলো, আমার বিষয় দিল সুদের ব্যাপারে। সূরা আলী ইমরান থেকে সুদের ব্যাপারে বললাম, সূরা বাকারা থেকে সুদের ব্যাপারে বললাম। পরের দিন যুবকেরা ফোন দিছে, হুজুর হুজুর, এলাকার কিছু লোক আমগোর বিরুদ্ধে লাগছে। কয় কাড়া? কয় দোকান পাটও বইয়াছে আড্ডা দেয় তারা লাগছে। কয় কি লাগছে? হুজুর আমরা রায়া কয় মাহফিল করাবি বালা কথা, হুজুরের সুদের কথা কইছে কেডা? হুজুরের সুদের ওয়াজের কথা কইছে কেডা? এরা কয় আমরা তো কইয়া দেয় নাই। যুবকেরে বললাম তোমরা কি কইছ? কয় হুজুরে ওয়াজ করছে তো করছে বেটা কইতা রস না, হুজুরে সুদের ওয়াজ আমরা দিছি না, আল্লাহ কোরআনও দিছে, এর লাগে হুজুরে কোরআন থেকে ওয়াজ করছে। কথা কন ঠিক কিনা? কিন্তু মুসলমান ইমানদারেরা এই সমাজের ভিতরে দেশের জমিনে সুদের বিরুদ্ধে বললে, ঘুষের বিরুদ্ধে বললে অনেক ইমাম খতিবদের চাকরি জায়গা। কারণ সুদ করে তো সহ্য হয় না, ঘুষ করে তো সহ্য হয় না। এবারাদের সুদ খায় ঘুষ খায়, এবারা কয় আমার মনে কয় কেডা মনে কইয়া দিছে, নালে মাহফিল কমিটি কইছে। কথা কয় না, কথা কয় না। অথচ মুসলমান সুদের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে সরাসরি নিষেধাজ্ঞা জারি করে দিয়েছেন কে? আলেমদেরকে শত্রু ভাববেন না, আলেমরা হলো জনগণের বন্ধু। কারণ আলেমরা দাওয়াতি তাবলীগি কাজ করে করে দেশের জনগণকে সতর্ক করাই, জাহান্নামের রাস্তা থেকে টেনে তুলে জান্নাতের পথে আনতে চায়। তাহলে বোঝা যায় আলেম ওলামা হলো জনগণের বন্ধু। যাদেরকে বন্ধু মনে করছেন এলা তো ফলাই গেছে গা। কথা কয় না দি, কিন্তু ডরাইতেছে পুলিশ হইব। পুলিশ রাস্তার দেখলে 100 বার সালাম দেয়, হুজুর আসেননি বালা। আর আগে ধরে সারে কইতো লেখ মামলা লেখ, হুজুর জামাত হুজুর হেফাজত। কথা কয় না দি। আমার বন্ধুরা, আমার বাবারা, ও মুসলমান ইমানদারেরা, আগের বেলায় পুলিশে যা করতো তাড়াতাড়ি, আগে পুলিশে ধরলেই কইতো হুজুর কই যান, মাহফিলও যায়। এটা কি রাজনীতির মাহফিল? আমি কি রাজনীতি রইব কা? রাজত্ব আল্লাহর, তো রাজনীতি কোরআন দিয়ে করাই তৈব। কারণ রাজনীতি যারা ইসলাম থেকে বাদ দিয়া দেয় তার ইমান থাকবে না। কথা কন ঠিক কিনা? আপনি মেম্বার হন, চেয়ারম্যান হন, এমপি হন, মন্ত্রী হন, বাধা নাই। আপনি নেতা হইবেন উমরের মতন, আবু জাহেলের মতন না। নেতা হইবেন মুসার মতন, ফেরাউনের মতন হলে নীল নদীর পানির সুবানি আছে না নাই?
আপনি নেতা হইবেন ইব্রাহিম খলিলুল্লাহর মতো, কিন্তু মুসলমান নমরুদের মতো নন যাইতো না। নমরুদের মতো নইলে ল্যাংড়া মশার কামড় কপালে আছে না নাই? এ কথা কোন আছে না নাই? এই দেশের আলেমরা জাতিকে সতর্ক করায়, দাওয়াতি তাবলীগি কাজ করে করে জাতিকে সতর্ক করায়। আল্লাহ তাআলা বলেছেন সতর্ক করাবার জন্য, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। হ্যাঁ নবী, আপনি কোরআন দিয়ে নসিহত করেন, আপনি কোরআন দিয়ে বয়ান করেন, আপনি কোরআন দিয়ে আলোচনা করেন। নিশ্চয়ই যারা মুমিন তাদের কাছে কোরআনের কথাগুলি মজা লাগবে, নিশ্চয়ই যারা মুমিন তারা কোরআনের কথাগুলি শুনবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের কথাগুলি শুনতে হলে ইমানি মন থাকা লাগে। কিন্তু কোরআন দিয়ে কথা বললে আপনার গায়ে মাখবেন কেন? চুরি করলে না চোর, চুরি না করলে কি চোর? কথা কয় না। মুসলমান ইমানদাররা যুগে যুগে নবীরাও সতর্ক করাইতো। মুসা কালিমুল্লাহ কইতো, ফেরাউন কারণ সোজা যাও গা, আল্লাহরে ভয় করো, আল্লাহর ইবাদত করো, সামনে মৃত্যু পিছনে জাহান্নাম। এইভাবে কথা বলে বলে মুসা কালিমুল্লাহ বুঝাইতো। বরঞ্চ উল্টা মুসা কালিমুল্লাহর বিরুদ্ধে যারা যুদ্ধ লাগাইয়া দিত। ও মুসলমান ইমানদার, একটা কথা আপনাদেরকে স্পষ্ট জানায়া দেয়, মুসার বিরুদ্ধে অবস্থান করে ফেরাউন টিকতে পারে নাই, ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে অবস্থান করে নমরুদ টিকতে পারে নাই, তেমনি ভাবে আলেমদের বিরুদ্ধে অবস্থান করে, ইসলামের বিরুদ্ধে অবস্থান করে চিরকাল ক্ষমতায় থাকা যায় না। 41 সাল গমতে পারবা, কিন্তু 24 সালে আমার আল্লাহ পতন করায়া দিতে পারে। পারেনি আল্লাহ? কথা কয় না, পারেনি? আলেমরা কত নসিহত করছে, ভাস্কর্য কইরেন না, সময়ের ব্যবধানে ভাস্কর্য আসেনি, কথা কয় না, আসেনি। অথচ আলেমরা বলছে ভাস্কর্য বানায় না, পারলে মসজিদ বানান, মাদ্রাসা বানান। এই যে আপনারা মসজিদ করলেন বাইতুর রহিম, কারণ রসুল বলেছেন মসজিদ বানাইতে, ভাস্কর্য আর মাজার বানাইতে বলে নাই।